দর্শক বন্ধুরা, সহজে রাজহাঁস আঁকার জন্য নিচের দিকে একটি ডিমের মতো করে বড় আকৃতির গোল দিয়ে নিতে হবে এবং উপরে একটি ছোট আকৃতির গোল দিয়ে আমি এটা মার্কার পেন দিয়ে আমি একটু ব্ল্যাক করে দিচ্ছি। এরপরে উপরের অংশে একটি ঠোঁট এঁকে দিতে হবে, ঠোঁটটা কালো করে দিতে হবে। একটি চোখ এঁকে দিয়ে ঘাড়ের লাইন, এরপরে গলার লাইনটা দিয়ে দিতে হবে। এরপরে নিচের বৃত্তের মাঝামাঝি অংশে এভাবে একটা ডানা এঁকে দিতে হবে। এরপরে পেটের লাইন দিয়ে নিচে দুটি পা এঁকে দিতে হবে সুন্দর করে। এরপরে ডানার মাঝে কিছু এভাবে লাইন দিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপরে নিচে মাটির লাইন দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। রাজহাঁসের গায়ের রং সাধারণত সাদা কালো থাকে। আমি এখানে কমলা রং ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। দর্শক বন্ধুরা, সহজে পেঙ্গুইন আঁকার জন্য সোজা করে একটা লাইন নিয়ে উপরের দিকে উল্টো ইউয়ের মতো একটি লাইন নিয়ে নিতে হবে। এরপর ওখান থেকে আর একটু মোটা করে পিছনের অংশে মিশিয়ে দিতে হবে। এরপরে সামনের অংশে ঠোঁট এঁকে দিতে হবে, একটা চোখ এঁকে দিতে হবে। এর মাঝ বরাবর একটা লাইন এনে একটা ডানা এঁকে দিয়ে নিচের প্রান্তে মিশিয়ে দিতে হবে। এরপরে নিচের অংশে দুটি পা এঁকে দিতে হবে এবং দাঁড়িয়ে থাকার জন্য একটা পাথরের খণ্ড এঁকে দিতে হবে। এরপর সুন্দর করে রং করে দিতে হবে। মাথা এবং পিঠের অংশে কালো রং করে দিতে হবে, ঠোঁটে হলুদ রং, পায়ে হলুদ রং এবং নিচে পাথরের খণ্ডে বাদামি রং করে দিতে হবে। দর্শক বন্ধুরা, ছোটদের জন্য এইচ দিয়ে ড্রাগন আঁকার জন্য একটি এইচ লিখে নিতে হবে। এরপর এইচ এর উপরের প্রান্ত থেকে আরও একটি লাইন নিয়ে ঘাড় এবং গলা এঁকে দিয়ে সামনের অংশে একটি মাথা, মুখ এবং চোখ এঁকে দিতে হবে। এরপর নিচে দুপাশে দুটি পা এঁকে দিতে হবে এবং পেটের লাইন দিয়ে দিতে হবে। পিছনের অংশে একটি লম্বা আকৃতির সূচালো লেজ দিয়ে দিতে হবে। এরপরে গায়ে এভাবে ডট ডট আকৃতির ফোঁটা দিয়ে দিতে হবে। এরপরে মাথার উপর থেকে শুরু করে লেজের শেষ পর্যন্ত গায়ে কাটা দিয়ে দিতে হবে। এরপরে পুরো অংশে সুন্দর করে রং করে দিতে হবে। তো হয়ে গেল সহজে ছোটদের জন্য ড্রাগন আঁকা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। ছোটদের জন্য সহজে সৌন্দর্যবর্ধক গাছ আঁকার জন্য উপরের দিকে একটি স্টার চিহ্ন এঁকে নিতে হবে। এরপরে দুপাশে দুটি করে বাঁকা করে লাইন এভাবে পরপর দিয়ে নিচের দিকে একটু বড় বড় করে দিতে হবে। এরপরে প্রত্যেকটা লাইন এভাবে ভাঁজ ভাঁজ করে মিশিয়ে দিতে হবে। এরপরে নিচের দিকে দুইটি লাইন দিয়ে গাছের গোড়ার দৃশ্য এঁকে দিতে হবে। এরপর সুন্দর করে রং করে দিতে হবে। একটা সবুজ রং আর একটা টিয়া রং করে দিয়েছি আমি এখানে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। দর্শক বন্ধুরা, সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছ আঁকার জন্য ডিমের মতো করে একটি বৃত্ত এঁকে নিতে হবে।
এরপরে সামনের অংশে মুখ এঁকে দিতে হবে এবং মাথার একটি লাইন দিয়ে দিতে হবে। উপরের অংশে একটি চোখ এঁকে দিতে হবে, পিছনে একটা লাইন দিয়ে ঘুরিয়ে লেজ এঁকে নিতে হবে। এরপরে মাছের যে পাখনা, দুপাশে পাখনা এঁকে দিতে হবে। এরপরে পাখনার মাঝে যে কাঁটাগুলো থাকে কিছু লাইন দিয়ে কাটা দিয়ে দিতে হবে। লেজের অংশে কয়েকটি কাটা দিয়ে দিতে হবে। একটু সুন্দর করার জন্য গায়ের ভিতর কিছু ছোট ছোট বল আকারে দিয়ে দিতে হবে। হয়ে গেল সহজে মাছ।